দখল আর দূষণে ধ্বংসের দ্বারপ্রান্তে শিক্ষানগরী গাড়াগঞ্জ। শিক্ষানগরী গাড়াগঞ্জ এখন পরিণত হয়েছে কাদার নগরীতে। শৈলকুপার প্রবেশদ্বার বলা হয় এই গাড়াগঞ্জকে। কিন্তু বছরের পর বছর ধরে বর্ষাকালে গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের 300 মিটার এরিয়া জুড়ে তীব্র ভাঙন থাকে। প্রতি বছরের মতো এবছরও মহাসড়কে তীব্র ভাঙন রয়েছে, সাথে সৃষ্টি হয়েছে প্রচণ্ড কাদার। রাস্তার দুই পাশে পানি জমে সৃষ্টি হয় এই কাদার। রাস্তার এক পাশে পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা থাকলেও ড্রেনের সামনে মহাসড়কের জায়গা দখল করে গড়ে উঠেছে প্রায় অর্ধশত টং দোকান। টং দোকানের মালিকরা বালি আর ইটের গুঁড়া ফেলে বন্ধ করে দিয়েছে ড্রেনের পানি নিষ্কাশনের সব মুখ, যার কারণে ড্রেন দিয়ে আর কোনো পানি আসা যাওয়া করতে পারে না। এর ফলে রাস্তার উপরেই পানি জমে যায়। পানি আস্তে আস্তে শুকিয়ে রাস্তার দুই পাশে সৃষ্টি হয় প্রচণ্ড কাদার। আর এই কাদা পানি মাড়িয়েই প্রতিদিন হাজার হাজার মানুষ এই বাজারে আসে নিত্য প্রয়োজনীয় কাজে এবং প্রচণ্ড দুর্ভোগ নিয়ে কাদা পানিতে একাকার হয়ে তারা বাড়িতেও ফেরেন। এই বাজারে ছোট বড় প্রায় 3 শতাধিক মুদিখানার দোকান রয়েছে। এছাড়াও প্রতিদিন ট বাজারে প্রায় শতাধিক ট বাজার ব্যবসায়ী যারা কাঁচামাল বিক্রি করে থাকেন। এছাড়াও রয়েছে প্রায় 30টি মাছের দোকানও, যারা প্রতিদিন বিকালে গাড়াগঞ্জ বাস স্ট্যান্ডে তারাদের ব্যবসা করে থাকে। কিন্তু কাদা পানিতে একাকার থাকায় তারাও ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারছে না বলে জানিয়েছেন তারা। এদিকে শিক্ষানগরী হিসাবে মানুষের কাছে পরিচিত এই গাড়াগঞ্জে রয়েছে একটি কলেজ, একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি বালিকা বিদ্যালয়, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 4টি কিন্ডারগার্টেন স্কুল, ছোট বড় 10টি কোচিং সেন্টার। এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে শৈলকুপার বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য ছাত্রছাত্রী কাদা পানি মাড়িয়ে প্রচণ্ড দুর্ভোগ নিয়ে প্রতিদিন শিক্ষা নিতে আসেন এই শিক্ষানগরী গাড়াগঞ্জে। তবে তারা বছরের পর বছর ধরে দুর্ভোগের শিকার হলেও দুর্ভোগ থেকে পরিত্রাণের কোনো উপায় যেন নেই। স্থানীয়রা বলছেন, অনতিবিলম্বে যদি এই দুর্ভোগ থেকে তাদের লাঘব করা না যায়, তাহলে আস্তে আস্তে জনদুর্ভোগের কথা চিন্তা করে গাড়াগঞ্জ বাস স্ট্যান্ডে মানুষের আনাগোনা কমতে পারে।
পেয়েছি আমারে।
Desk report, Eagle TV news.